তাপবিদ্যুৎ কাকে বলে? তাপবিদ্যুৎ শক্তির দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। শক্তির অন্যতম উৎস হচ্ছে তাপবিদ্যুৎ। সাধারণত প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, কয়লা ইত্যাদি পুড়িয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাকে তাপবিদ্যুৎ বলা হয়। তাপবিদ্যুৎ শক্তির সুবিধা। তাপবিদ্যুৎ শক্তির প্রধান দুটি সুবিধা হল, প্রথমত, তাপবিদ্যুৎ শক্তি কেন্দ্র স্থাপনের প্রাথমিক ব্যয় অনেক কম হয়। দ্বিতীয়ত, কয়লা বা খনিজ তেল উত্তোলন অঞ্চল থেকে যে কোনো দূরত্বে তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা সম্ভব। তাপবিদ্যুৎ শক্তির অসুবিধা। তাপবিদ্যুৎ শক্তির প্রধান দুটি অসুবিধা হল, প্রথমত, তাপবিদ্যুৎ শক্তি কেন্দ্র স্থাপনের প্রাথমিক ব্যয় কম হলেও এর পৌনঃপুনিক ব্যয় অনেক বেশি। দ্বিতীয়ত, এই তাপবিদ্যুৎ শক্তি পরিবেশ বান্ধব শক্তি নয়, অর্থাৎ এর ফলে পরিবেশ দূষণ হয়।
পারমাণবিক শক্তির দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। পারমাণবিক শক্তির সুবিধা। প্রথমত, পারমাণবিক শক্তিতে খুব সামান্য পরিমাণ কাঁচামাল ব্যবহার করে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করা যায়। দ্বিতীয়ত, কাঁচামাল কম লাগে বলে বিভিন্ন উন্নত প্রযুক্তি ও কাঁচামালের যোগান থাকলেও যে কোনো স্থানে পারমাণবিক শক্তি কেন্দ্র স্থাপন করা যায়। পরমাণু শক্তির অসুবিধা। পারমাণবিক শক্তির প্রধান দুটি অসুবিধা হল, প্রথমত, পারমাণবিক শক্তি উৎপাদনের সময় যে তেজস্ক্রিয় শক্তি নির্গত হয় তা মানুষের ক্যান্সার সহ বিভিন্ন রোগের উৎস। দ্বিতীয়ত, এই পারমাণবিক শক্তি থেকে পারমাণবিক বোমা তৈরি করে মানুষসহ পরিবেশকে ব্যাপক ক্ষতি করতে পারে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.